5 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০।
এবং কড়ি কাঠের গ্যারান্টি আপনি প্রত্যেকটা মালের সাথে আপনি 10 বছরের গ্যারান্টি পাবেন।
করুই কার্ডের গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
আপনি 5 পিস মাল নেবেন মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, 1 পিস মাল নেবেন 1000 টাকা অ্যাডভান্স করবেন। আকাশমণি কাঠের প্রত্যেকটা মালের ভিতরে আপনার 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, গুণ প্রকার গ্যারান্টি। এখান থেকে যেটা নিতে চাইবেন স্ক্রিনশট ছবি পাঠিয়ে দিবেন, মাত্র ৯৫০০ টাকা ভাই, ৯৫০০।
৯৫০০ টাকায় পেয়ে যাবেন।
5 ফিট বাই 4 ফিট, এটা হলো আপনার 4টা ডোর থাকবে, একটা বড় একটা পাল্লা থাকবে। মা বোনদের সবচেয়ে পছন্দের যে ড্রেসিং টেবিলগুলি, এটা কিন্তু মাত্র ৬৫০০ টাকা, ৬৫০০ টাকা।
৬৫০০ টাকায়
চাঁদপুর furniture মানে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি ফ্রি থাকবে।
এটা কিন্তু আপনার 2 2 1, এটার সাথে তিনটা টি টেবিল, বড় দুইটা ছোট একটা। আপনার 6 চেয়ারের ডাইনিং ভাই। এই কাঠটি দেখেন ভাই, কাঠটা দেখা যান ভিতরে দেখছেন এই যে কালার তো করিনি, আকাশমণি আছে কিনা আপনি দেখতে পারবেন।
এই দেখেন, সম্পূর্ণ কিন্তু র অবস্থায় রাখছে ভিতরে।
জি, র অবস্থায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম চাঁদপুর furniture মার্ট। আজকে কিন্তু দেখাবো একদম রিজনেবল প্রাইজের ভিতর ঘর সাজাতে যত আইটেম দরকার সব কিন্তু পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবেন। আজকের এই ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবেন বাদশা ভাই। বাদশা ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাআল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
জি
আজকের ভিডিওতে কি কালেকশন দেখাবেন?
ভাই, আজকের ভিডিওতে আপনার একটা ঘর সাজাতে যত ধরনের furniture লাগে আপনি সম্পূর্ণ furniture এর কালেকশন ইনশাআল্লাহ আমার এখানে পাবেন।
সবগুলো পেয়ে যাবেন আজকে কিন্তু এই ভিডিওতে।
সেক্ষেত্রে আমি একটু বলে দিই, এখানে আপনি পাবেন খাট, showcase, wardrobe, dressing table, dining table, sofa set ইত্যাদি ইত্যাদি সবকিছু আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রথমে আপনার শোরুমের লোকেশনটা একটু শেয়ার করেন।
আমার শোরুমের লোকেশনটা হচ্ছে ভাই এটা ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ চাঁদপুর furniture মার্ট।
আচ্ছা, এছাড়াও কিন্তু যোগাযোগের সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, চাইলে কিন্তু আপনার সাথে ঘরে বসেই অর্ডার করতে পারবে এবং ভিডিও কলের মাধ্যমে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি অবশ্যই অবশ্যই ভাই, আজকে আকাশমণি দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা, প্রথমে কী দিয়ে শুরু করবেন? আকাশমণিতে শুরু করবেন।
আজকে দেখা যায় আকাশমণি একটু ভালো মালের মাল, আর দেখা যায় একটু দামি মালটা শুরু করি, পরে দেখা যায় কম দামি কালেকশন ভাই আমার এখানে আছে, আপনি সব ধরনের কালেকশন পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
তো সেই ক্ষেত্রে আগে আকাশমণিতে শুরু করি, 6 ফিট বাই 7 ফিট ভাই, সবচেয়ে কিং সাইজের যে খাটটা, এটা কিন্তু আপনার ডিজাইনটা হচ্ছে, এটা মডেলটা হচ্ছে কলস মডেলের ভাই।
কিং সাইজে থাকবে এটা,
এটা কলস দেখেন কত সুন্দর কাজ করা, এটা কিন্তু ভাই সম্পূর্ণ হাতে কাজ করা কিন্তু ভাই, এগুলি কিন্তু মেশিনের কোনো কাজ নেই।
কলস মডেল থাকবে। এই সম্পূর্ণ কিন্তু হাতে কাজ করা অভিজ্ঞ মিস্ত্রিদের।
জি একেবারে হাতে কাজ করা। আর সবচেয়ে বড় কথা হলো এটা নিজস্ব কারখানাতে মাল তৈরি করি ভাই আমরা।
আচ্ছা, আপনাদের নিজস্ব কারখানা থেকে মাল তৈরি করেন।
জি নিজস্ব কারখানা থেকে মাল তৈরি হয়। আর এর ফিটনেসটা কিন্তু ভাই পাকা 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে। আর লেগ সাইডটাও সেটা ভাই, লেগ সাইডটা কিন্তু আপনার সিম্পল কাজ করা, কারণ লেগ সাইডটা এটার উপর দেখা যায় অনেক সময় দেওয়ালের সাথে চলে যায়, সেক্ষেত্রে আপনার লেগ সাইডটা অত গর্জিয়াস কাজ লাগে না।
আচ্ছা,
তো হেড সাইডটা আপনার সম্পূর্ণভাবে দেখা যায় গর্জিয়াস কাজ করা আছে। আর মাল কিন্তু একেবারে শুকনা ভাই। আর সবচেয়ে বড় জিনিস ভাই, এই যে দেখেন আপনি পিছনটা একটু দেখেন, এটা কিন্তু কালার ছাড়া আছে, এটা আকাশমণি আছে কিনা বা অন্য কোনো কাঠ আছে কিনা এটা কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন বা চিনতে পারবেন।
শুকনা থাকবে, র অবস্থায় রাখছে, কাটছে না শুয়ে র অবস্থায় রাখছে।
আর সবচেয়ে বড় কথা হলো আপনি যদি তারপরে যদি আপনি না চিনতে পারেন, আপনি আমার শোরুমে আসবেন, একটা মিস্ত্রি নিয়ে আসবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ যাচাই বাছাই করবেন, তারপরে আপনার মাল কিনবেন, তাতে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। জি এটার প্রাইসটা পড়বে মাত্র ১৯৫০০ টাকা ভাই, ১৯৫০০ টাকা ভাই।
ওকে, এটার প্রাইস কত রাখছিলেন? ১৯৫০০। আচ্ছা, এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিচ্ছিলেন?
আকাশমণি কাঠের প্রত্যেকটা মালের ভিতরে আপনার 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, গুণ প্রকার গ্যারান্টি।
এর আগে যদি গুনে খায়
গুনে খাইলে মাল একটা দিয়ে একটা নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম কোনো টাকা পয়সা লাগবে না।
কোনো টাকা পয়সা লাগবে না, শুধু মেমোটা ভালোভাবে রাখতে হবে।
ম্যামোটা ভালো করে যত্ন করে রাখতে হবে ভাই। ম্যামো ছাড়া তো আপনার সাথে পরিচয় হবে না, কারণ আমার পরিচয় পত্র ম্যামো, ম্যামোটা আপনি যত্ন করে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জি।
আর সবচেয়ে বড় কথা হলো আমি আগে একটু বলে দিই আকাশমণির সাথে আমরা কি দেবো। আকাশমণি প্রত্যেকটা খাটের সাথে আপনি 6 ইঞ্চি বাই 2 ইঞ্চি হাইসা পাবেন, মাঝখানে আশাগুলি মেহগুনি পাবেন, আর বিছনাটা পাবেন মেহগুনি পাকা 1 ইঞ্চি মোটা কাঠের বিছনা। আর সবচেয়ে বড় কথা হলো কি ভাই, চাঁদপুর furniture, চাঁদপুর furniture মানে কিন্তু আগুন।
আচ্ছা, জি,
চাঁদপুর furniture মানে কিন্তু সারা Bangladesh delivery charge free, delivery একদম সারা বাংলাদেশ ভাই।
delivery free থাকবে। আচ্ছা
আপনি খাটাতে মাত্র 19,500 টাকা, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি ভাই। ডেলিভারির জন্য কোনো টেনশন আপনি করতে হবে না। তো আরেকটা কথা বলে দিই, আপনি 5 পিস মাল নেবেন মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, এক পিস মাল নেবেন 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি মাল যখন আপনার হাতে মাল বুঝা পাইয়া বাকি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। জি জি ভাই, এটা 19,500 টাকা, 19,500 আকাশমণি কাঠের।
আচ্ছা, এই পরটা দেখছিলাম হচ্ছে 19,500 টাকায়। আচ্ছা,
এই যে এখানে ভাই আরো ডিজাইন আছে, এই যে এখানে একটা ডিজাইন আছে দেখেন ভাই কত সুন্দর, একেবারে শুকনা কাঠের মাল। এটা কিন্তু আকাশমণি 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে, এটার প্রাইসটা পড়বে মাত্র 19,500 টাকা। এই যে পিছনে একটা ডিজাইন আছে ভাই, এটার প্রাইসটা পড়বে মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
19,500 টাকা পড়বে। এটা পড়বে 19,500। ওকে,
তারপরে বলছে যে এখানে আরো ডিজাইনের কোনো শেষ নেই, যে একটা হারমোনিয়াম ডিজাইন ভাই। অনেকজনে বলে যে ভাই আমার তো এরকম চোখা মোক্কা এগুলি পছন্দ লাগে না, একটু সিম্পলের ভিতরে ভাই, যারা সিম্পল চয়েস করেন তাদের জন্য সেই সিম্পল মালটা এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার আকাশমণি কাঠেরও, এটা 19,500 টাকা ভাই।
এই দেখেন 19,500,
পিছনে একটা খাট আছে ফোম কাটিন ভাই, এটা 19,500 টাকা পড়বে, 19,500 টাকা।
এটা থাকবে 19,500 টাকায়। আচ্ছা
তারপরে ভাই আরেকটা জিনিস কড়ি কাঠের কয়টা বক্স কাঠ দেখা যায়, এই যে এখানে আছে ভাই আপনার যশোরের কড়ি কাঠের ডিজাইনটা কিন্তু আকাশমণি ভাই, কাঠটা হলো যশোরের কড়ি কাঠের, মাত্র 16,500 টাকা।
ওকে, আচ্ছা, করুই কার্ডের গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
কড়ি কাঠের গ্যারান্টি আপনার প্রত্যেকটা মালের সাথে আপনার 10 বছরের গ্যারান্টি পাবেন। এটা হাইসারা পাবেন আপনার 5 ইঞ্চি, মাঝখানে ডাসারে মেহগুনি, বিশতলা পাবেন মেহগুনি, 1 ইঞ্চি মোটা কাঠের ভাই। তারপরে বসে যে আপনার পিছনে একটা খাট আছে, এটা পড়বে মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
15,500 টাকায়।
এটা হেড সাইডটা একটু লেগ সাইডটা একটু সিম্পলের ভিতরে।
আচ্ছা,
এর একটা সাইজ আছে, এটা কিন্তু ভাই আপনার লেগ সাইডটা কিন্তু আপনার গর্জিয়াস, লেগ সাইডটা কিন্তু আপনার পাকা মোটা, এটা কিন্তু আপনার দেখা যায় একই সাইজ, এটা সাইজটা কিন্তু আপনার 2 ইঞ্চি, সরি 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে এগুলি আপনার জালি করা আছে কিন্তু।
2 ইঞ্চি থেকে সলিড কাঠের ভিতরে। আচ্ছা
তারপরে আপনি ডিজাইনটা দেখেন কত সুন্দর, কালার কম্বিনেশন, এটা কিন্তু আরো কালার হবে, মালটা যখন ডেলিভারি দিন তখন আরো কালার করে তারপরে মাল ডেলিভারি দিব। মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
আচ্ছা, 16,500,
এই যে তারপরে বসে যে আরেকটা খাট আছে, এটাও কিন্তু আপনার 16,500 টাকা।
এটা থাকবে 16,500 টাকা।
এই যে লেগ সাইডটা দেখছেন ভাই, পাকা 2.5 ইঞ্চি মোটা ভাই, একটা লেগ সাইড ওয়েট করতে 2-3 জন লাগে ভাই, অনেক ওয়েট ভাই, 16,500 টাকা।
এই দেখেন, ওরে ভাই, অনেক ওয়েট থাকবে কিন্তু। আচ্ছা,
তারপরে এই যে আপনার কড়িকাঠের ভিতরে 5 ফিট বাই 7 ফিট, যেটাকে আমরা স্মল সাইজ বলি, 5 ফিট 7 ফিট, এর ফিটনেসটা কিন্তু ভাই পাকা 2.5 ইঞ্চি ফিটনেস আছে, 2.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে বাইরে কিন্তু সম্পূর্ণ কাঠের, কাঠের।
এই দেখেন 2.5 ইঞ্চি ফিটনেস করা থাকবে। এই দেখেন সব কিন্তু সলিড কাট করা থাকবে।
জি, ডিজাইনের কোনো শেষ নাই ভাই, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। একটা ডিজাইন আছে, এটা কিন্তু মাত্র 7,500 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে।
7,500, ডেলিভারি ফ্রি থাকবে।
একটা ডিজাইন আছে, এটাও কিন্তু 7,500, একটা ডিজাইন আছে, এটাও 7,500 টাকা ভাই।
আচ্ছা, যেটাই চয়েস করবেন শুধু একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার পাঠাই দেবেন।
তারপরে ভাই এই যে আরেকটা খাট আছে, একটা খাট দেখাই ভাই, এটা কিন্তু আপনার 2.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে ভাই, সেমি বক্স। লেগ সাইডটা কিন্তু একেবারে ভাই গর্জিয়াস কাজ করে, এটা কিন্তু হেড সাইড লেগ সাইড একবারে গর্জিয়াস।
সেমি বক্সে থাকবে।
বসে একটা আলগি আমার একা সম্ভব না, দুইজন লাগে ভাই, দেখছেন এই যে ওয়েট দেখছেন, এটা সম্পূর্ণ ওয়েট করতে এবার দুজন লোক লাগবে, তাইলে আপনার হেড সাইডটা আলগি দিতে চারজন লোক লাগবে ভাই, কারণ এগুলির ভিতরে সম্পূর্ণ কাঠের 2.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে হেড সাইড লেগ সাইড কিন্তু একেবারে সম্পূর্ণ সেম কাজ করা কিন্তু ভাই।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু দেখেন, এই যে অনেক ওয়েট থাকবে কিন্তু। হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে মাত্র 16,500 টাকা ভাই, 16,500 এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
মাত্র 16,500 টাকায় ডেলিভারি ফ্রি থাকবে।
তারপরে বসে এই যে আরেকটা আছে গোলাপ মডেলের ভিতরে, গোলাপ দেখছেন লেগ সাইডটা ভাই কত সুন্দর কাজ করা,
এই দেখেন, এই দেখেন একদম চমৎকার ডিজাইন করা কিন্তু এই লেগ সাইডটা থাকবে,
একদম ডিজাইনের কোনো শেষ নাই ভাই। এটাও কিন্তু 2.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে গোলাপ খাট, মাত্র 16,500 টাকা।
গোলাপ কাঠ থাকবে।
এই যে পিছনে আরেকটা ডিজাইন আছে 6 ফিট বাই 7 ফিট কিন্তু ভাই, সবচেয়ে বড় সাইজ কিং সাইজের, এটা বড় মাত্র 16,500 টাকা বস।
16,500, কিং সাইজে থাকবে 16,500।
তারপরে যে স্কোয়ার সাইজের ভাই, আপনি দেখা যায় কম দামি খাট দেখালেন, সোজা খাট দেখালেন ভাই, বক্স খাটও দেখালেন না।
হ্যাঁ হ্যাঁ,
স্কোয়ারের ভিতরে এগুলি আপনার বক্স খাট, সেমি বক্স যেটাকে বলি আমরা, Semi box.
সেমি বক্সের থাকবে।
এটা কিন্তু লেগ সাইডটা কিন্তু কত সুন্দর কাজ করা ভাই, ডিজাইনটা কিন্তু একেবারে সেম ডিজাইনের ভিতরে, সেম ডিজাইন করা।
এই দেখেন
এটার দাম পড়বে মাত্র 15,500 টাকা ভাই। ওই যে পিছনে একটা খাট আছে ভাই, এটাও কিন্তু স্কোয়ারের ভিতরে মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
15,500, 15,500 টাকা।
তারপরে বলছে এই যে 6-7-এর ভিতরে, ওটা কিন্তু দেখা যাচ্ছে 5-7, এটা কিন্তু 6-7 স্কোয়ার মডেলের ভিতরে, 5 ফিট 6 ফিট বাই 7 ফিট।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিং সাইজে থাকবে এটা 8,500।
জি, এটা পড়বে মাত্র 8,500 টাকা। এই যে বস পিছনে একটা ডিজাইন আছে, দেখছেন কত সুন্দর রুইতন ডিজাইন যেটাকে বলি আমরা, গুটি রুইতন, এটা পড়বে মাত্র 8,500 টাকা।
এই রুইতন ডিজাইন থাকবে,
এই যে পিছনে একটা মডেল আছে, এটা পড়বে মাত্র 8,500 টাকা।
ডিজাইন কিন্তু আলাদা আলাদা থাকবে, কিন্তু প্রাইস থাকবে একদম সেম 8,500।
ডিজাইনের কোনো শেষ নাই ভাই, ডিজাইন যেটাই নিতে চান প্রাইস একই, মাত্র 8,500 টাকা। বস এই যে আরেকটা ডিজাইন আছে দেখছেন, এটাকে আমরা দেখা যায় আপনার মোজ ডিজাইন বলি। তো মোজ ডিজাইনের ভিতরে কয়েকটা ডিজাইন আছে, একটা ডিজাইন দেখেন মাত্র 9,500 টাকা। এটা কিন্তু সবচেয়ে বড় সাইজ বস, আগে একটু সাইজটা বলে দিই, এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, কিং সাইজে থাকবে। আচ্ছা,
আপনি যদি এটা চেটে এক সাইজ ছোট নেন মাত্র 1000 টাকা কমবে, মাত্র 9,500 টাকা।
ওকে,
এই যে একটা ডিজাইন আছে দেখেন, এটাও মাত্র 9,500। এই পিছনে একটা ডিজাইন আছে 9,500 টাকা। আরেকটা ডিজাইন আছে, এটাও কিন্তু 9,500 টাকা।
আচ্ছা,
আপনি এখান থেকে যেটা নিতে চাইবেন স্ক্রিনশট ছবি পাঠিয়ে দিবেন, মাত্র 9,500 টাকা ভাই, 9,500।
9,500 টাকায় পেয়ে যাবেন।
এই যে স্কোয়ার মডেলের ভিতরে ভাই আরেকটা ডিজাইন আছে দেখেন, এটা কিন্তু 5 ফিট বাই 7 ফিট, মানে ছোট সাইজটা।
আচ্ছা, মিডিয়াম সাইজে থাকবে।
এটা হলো মিডিয়াম সাইজ যেটাকে বলি আমরা, মিডিয়াম সাইজ। মডেল আছে ভাই, দুইটা মডেল আছে, যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন, মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
এই দেখেন 14,500 টাকায়। আচ্ছা
তারপরে বসে এই যে দেখেন, এই যে সুকেশ বেচছে, এই যে কত সুন্দর করে ঘষা মাজা দিছি, কালার করছি, তারপরে মাল ডেলিভারি দিতেছি ভাই, ডেলিভারি।
আচ্ছা, ডেলিভারি চলে যাবে এটা।
এই যে ভাই একটা তিন পাল্লা সুকেশ আছে ভাই, এটা কিন্তু আপনার তিন পাল্লা ভাই, তিন পাল্লা। এটা সাইডে কত সুন্দর কাজ করা আছে কিন্তু ভাই, দেখছেন? এটা কিন্তু সাইডে এই যে পায়ের কাজ করা আছে, হ্যাঁ সাইডে কাজ করা আছে।
এই দেখেন, এই দেখেন পায়ের কাজ করা কিন্তু থাকবে,
এটা কিন্তু তিন পাল্লা মেহগুনি কাঠের, পাল্লাগুলি কিন্তু মেহগুনি কাঠের, মাঝখানে দুইটা ডয়ার আছে, দুই সাইডে কিন্তু দুইটা পাল্লা আছে, মাত্র 16,500 টাকা, 16,500 টাকা বস।
মেহগনি কাঠের থাকবে। আচ্ছা, ওকে, 16,500।
তারপরে যে আরেকটা সাইজ আছে, এটা কিন্তু ছোট সাইজ, ছোট জায়গায় 5 ফিট, মানে ছোট সাইজ, এটা কিন্তু আপনার 4 ফিট, 4 ফিট বাই 5.75 ফিট আছে ভাই।
এই দেখেন, আচ্ছা, যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য।
এটা কিন্তু পাল্লা হলো দুইটা, হ্যাঁ দুইটা পাল্লা থাকবে, দেখছেন দুইটা পাল্লা কত সুন্দর দেখেন জায়গা করা আছে, অনেক স্পেস করা আছে।
এই দেখেন পাল্লার ভিতরে কিন্তু অনেক স্পেস থাকবে,
প্রাইসটা পড়বে মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা।
সেই যে আরেকটা আছে লাভ মডেলের ভিতরে 6 ফিট বাই 7 ফিট। এটা দেখেন ভাই উঁচা কত দেখছেন, এটা কিন্তু মডেল কিন্তু আকাশি, কাঠ কিন্তু জয়শালা করে গেলে, ফিটনেস কিন্তু 2.5 ইঞ্চি।
এই দেখেন, ওকে,
লেগ সাইডটা কিন্তু দেখেন কত গর্জিয়াস কাজ করা ভাই।
সেম ডিজাইন করা থাকবে।
আপনি হেড সাইডে চেয়ে আপনি লেগ সাইডের দিকে একটু তাকান না ভাই, লেগ সাইডে কিন্তু কত সুন্দর গর্জিয়াস কাজ করা।
এই দেখেন
প্রাইস কিন্তু বেশি না ভাই, মাত্র 16,500 টাকা, 16,500 টাকা বস।
অসাধারণ ডিজাইন করা, 16,500।
এই যে তারপরে একটা খাট আছে, এটা কিন্তু 5 ফিট বাই 7 ফিট, মাত্র 14,500 টাকা।
আচ্ছা, 14,500 টাকায়
তারপরে বস মা বোনদের সবচেয়ে পছন্দের যে ড্রেসিং টেবিলগুলি, এটা হচ্ছে আপনার ড্রেসিং টেবিল, মানে ছোট সাইজ যেটাকে বলি আমরা। ড্রেসিং টেবিলের কাজগুলি দেখেন কত সুন্দর কাজ করা ভাই, এটা কিন্তু গ্লাস গ্লাস লাগানো কমপ্লিট। এটা দেখছেন এখানে কিন্তু একটা ম্যাগনেট পাল্লা থাকবে বস। এই এখানে কিন্তু আপনার একটা স্লারিং আছে, স্লারিং থাকবে, একটা ডয়ার আছে।
স্লাইডিং গ্লাস করা থাকবে কিন্তু
এটা কিন্তু মাত্র 6,500 টাকা, 6,500 টাকা।
6,500 টাকায়। এই যে একটা দেখছিলাম হচ্ছে আলমারি, এই দেখেন,
জি ভাই, এটা একটা আলমারি, এটা আপনার 3.5 ফিট যে আলমারিটা বলি আমরা, এটা কিন্তু আলমারি, পাল্লাগুলি কিন্তু আছে মেহগুনি কাঠের ভাই, মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
এই দেখেন মেহগনি কাঠের পাল্লা থাকবে 18,500। ওকে,
তারপরে বস এই যে এটা কি দেখাইছিলাম, 5 ফিট 7 ফিট মাত্র 14,500।
না, এটা 5 ফিট 7 ফিট থাকবে, 14,500।
বসে সামনে একটা খাট আছে 6 ফিট বাই 7 ফিট মাত্র 15,500 টাকা।
এই দেখেন অসাধারণ ডিজাইন করা কিন্তু।
তারপরে বসে এই যে দেখেন, এই যে অর্ডার 5 ডয়ারের ভিতরে, এটা কিন্তু জয়সেরা করে কাঠের। দেখছেন ভিতরে কত সুন্দর, ভিতরে কিন্তু সম্পূর্ণ কাঠ ভাই, কাঠ ছাড়া কিন্তু অন্য কোনো জিনিস নেই, সম্পূর্ণ কাঠের।
আচ্ছা, এই দেখেন সম্পূর্ণ সলিড কাট করা থাকবে। আচ্ছা, 10,500।
মাত্র 10,500 টাকা, 10,500 টাকা ভাই। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার অর্ডারের কালেকশন।
ওয়ারড্রোবের, এই দেখেন ওয়ারড্রোব কিন্তু অনেক ডিজাইন আছে।
অর্ডারের কিন্তু ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখছেন এই মাথা তো এই মাথা কালেকশনের কোনো শেষ নাই। এখানে ভাই বিভিন্ন সাইজের মাল আছে, আমি একটু সাইজটা শুধু বইলা দিই আর প্রাইসটা বইলা দিই।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় সাইজ, এটা হলো 5 ফিট বাই 4.5 ফিট। ডয়ার কিন্তু 5টা, 5 ডয়ার, ডয়ার কিন্তু 5টা বসে।
5টা ডয়ার থাকবে।
দেখছেন ডয়ারের ভিতরে কত সুন্দর জায়গা, আর ভিতরে কিন্তু কাঠ ভাই, এটা কাঠ ছাড়া কিন্তু অন্য কোনো কাঠ নাই।
এই সম্পূর্ণ কাঠ ব্যবহার করা থাকবে।
মাত্র 10,500 টাকা।
ওকে,
এটা চাইতে আপনার এক সাইজ ছোট লোক, এটা হলো 5 ফিট বাই 4 ফিট, নিচেরটা 5 ফিট বাই 4.5 ফিট, এটা হচ্ছে 5 ফিট বাই 4 ফিট।
4টা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
এটা হলো আপনার 4টা ডয়ার থাকবে, একটা বড় একটা পাল্লা থাকবে, মাত্র 8,500 টাকা, 8,500 টাকা।
আচ্ছা, 8,500 টাকায় ডেলিভারি ফ্রি থাকবে,
এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে ভাই। একটা কথা মনে রাখতে হবে, চাঁদপুর furniture মানে আগুন, চাঁদপুর furniture মানে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি ফ্রি থাকবে। ওকে,
তারপরে এই যে আরেকটা জিনিস আছে ভাই, এটাও কিন্তু আপনার 5 ডয়ারের সবচেয়ে বড় সাইজ, প্রাইস কিন্তু মাত্র 10,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে উপরে একটা ডিজাইন আছে দেখেন, ডিজাইনের কিন্তু কোনো শেষ নেই।
এই দেখেন
ডিজাইন আপনি যেটাই নিতে চাইবেন প্রাইস কিন্তু সেম প্রাইসে, মাত্র 10,500 টাকা ভাই, 10,500 টাকা।
10,500।
তারপরে যে নিচে আরেকটা ডিজাইন আছে দেখেন ভাই, এটাও কিন্তু আপনার ডিজাইন কিন্তু ভাই এক একটা কিন্তু এক এক ধরনের ডিজাইন, কিন্তু দাম কিন্তু একটাই ভাই, সেম প্রাইসে থাকবে মাত্র 10,500 টাকার ভিতরে।
বিভিন্ন ডিজাইন থাকবে, কিন্তু প্রাইস সেম থাকবে।
এটাও কিন্তু 5 ডয়ের, 5 ডয়ের ভিতরে 10,500, সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
ভিতর বাইরে সম্পূর্ণ আমাদের প্রত্যেকটা মাল ভিতর বাইরে সম্পূর্ণ কাজ। এরপর যারা আছে ভাই বিগত ব্যাচেলর যাদের, তাদের জন্য হচ্ছে সিস্টার, এটা কিন্তু 4টা ডয়ের, যাকে ছোট মাল লাগবে তাদের জন্য সেটা সিস্টার মাত্র 6,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এবং সারা বাংলাদেশ ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে ভাই।
6,500 টাকায় থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
তারপরে অবশ্য আরেকটা ছোট সাইজ দেখাই, এটা হলো আপনার যেটাকে এক মিডিয়াম সাইজ বলি আমরা, 4 ফিট বাই 4 ফিট, 4 ফিট বাই 4 ফিট।
আচ্ছা,
এটা হলো আপনার ডয়ারগুলি বড় আছে, ভিতরে কিন্তু একটা পাল্লা আছে।
এই দেখেন বড় ডয়ার থাকবে। ওকে,
তারপর আপনার 4টা ডয়ার, 4 ফিট বাই 4 ফিট, এটা নিতে পারবে মাত্র 7,500 টাকায়, 7,500 টাকায়।
7,500 টাকায়,
এই যে আরেকটা ডিজাইন আছে ভাই, এটা কিন্তু আপনার সিস্টার, সিস্টার এটা নিতে পারবে মাত্র 6,500 টাকায়। এই যে সিস্টার মডেল একটা খাট আছে মাত্র 14,500 টাকা।
6,500 টাকায়,
এই যে পিছনে একটা সুকেস আছে ভাই, সবচেয়ে আকাশমণি কিন্তু চার পাল্লা দেখাইছে ভাই, এটা কিন্তু জয়সুরা করে কাঠের, চার করে কাঠের চার পাল্লা সুকেস।
14,500। হ্যাঁ হ্যাঁ, যশোরের কড়িকাঠের 4 পাল্লা থাকবে।
এটা কিন্তু দুই সাইডে দুইটা পাল্লা, বড় বড় দুইটা ডয়ার আছে কিন্তু ভাই, বড় বড় দুইটা ডয়ার থাকবে।
এই দেখেন, আর ক্যারি করার সুবিধাতে কিন্তু দুভাগে ভাগ করা যাবে।
জি জি, এটা টু পার্টের ভাই, সাইডে কাজ করা আছে, পায়া দেওয়া আছে ভাই, মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
আচ্ছা, 18,500 টাকা কিন্তু পেয়ে যাবেন। সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই,
ভাইজান সবই তো দেখাইছি ভাই, খাট দেখছি, সুকেস, অর্ডার, ড্রেসিং টেবিল সবই দেখাইছি, সোফাটা বাকি আছে, ডাইনিংটা বাকি আছে, দেখাইতেছি। এটা কিন্তু সোফা সেট, এটা কিন্তু 5 সেটের ভাই, 3 1 1, এটা 3 1 1 5 সেট।
এটা থাকবে 3-1-1 থাকবে।
এটার সাথে আপনি 3টা টি টেবিল পাবেন, 5 সিটের সোফা সেট মাত্র 23,500 টাকা।
আচ্ছা আচ্ছা
আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন। সেই ক্ষেত্রে এই যে 2 2 1 আছে, এটা কিন্তু আপনার 2 2 1, এটার সাথেও 3টা টি টেবিল, বড় দুইটা ছোট একটা, এটা আপনার মাত্র 23,500 টাকা।
আচ্ছা, সেম প্রাইস থাকবে 23,500।
সেম প্রাইসে 23,500 টাকা, আপনি যেটা মন চায় ওটা নিতে পারবেন ভাই। ভাই সবই তো নিছেন ভাই, ডাইনিং টেবিলে তো লাগবে। এটা হচ্ছে আপনার 6 সেটের ডাইনিং ভাই। ডাইনিংটা দেখেন কত সুন্দর ভাই, এই কাঠটি দেখেন ভাই, কাঠটা দেখা যান ভিতরে দেখছেন এই যে কালার তো করিনি, আকাশমণি আছে কিনা আপনি দেখতে পারবেন।
এই দেখেন সম্পূর্ণ কিন্তু র অবস্থায় রাখছে, ভিতরে কাজ চেনার সুবিধার্থে
জি, র অবস্থায় কাঠের কালারটা দেখছেন ভাই, সম্পূর্ণ শাড়ি কাঠের মাল আকাশমণি। এটা মাত্র 23,500 টাকা ভাই ডাইনিং টেবিলটা, মাত্র 23,500 টাকা।
23,500 টাকা থাকবে।
আর সবচেয়ে বড় কথা হলো ভাই, একটা জিনিস দেখা যায়, দেখছেন কত সুন্দর সিস্টেম, চেয়ারগুলি কত সুন্দর আর চেয়ারগুলি কত মজবুত ভাই, অনেক মজবুত চেয়ার।
এই দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইন। আচ্ছা এই দেখেন
এটা হলো আপনার 6 চেয়ারের ডাইনিং, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন মাত্র 23,500 টাকায় ভাই, 23,500 টাকায়।
23,500 টাকায়। বাসা ভাই দেখতে দেখতে অনেক কালেকশন দিয়ে ফেলাম, এছাড়া কিন্তু আরো অনেক কালেকশন আছে, আমরা দেখতে সবগুলো দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, আমরা বেশি সময় নষ্ট করবো না।
ভাই এগুলি তো দেখা যায় আমাদের শোরুম, আমরা দেখা যায় আমাদের শোরুমে দেখাইতেছি। এখনো তো দেখা যায় কারখানায় অনেক মাল পড়ে রয়েছে, কারখানা পর্যন্ত আপনি নিতেই পারি নেবে। কারখানা পর্যন্ত নিতে গেলে এই ভিডিও তো দেখা যায় 12-15 মিনিট কিচ্ছু হবে না ভাই, 12-15 ঘন্টা লাগবে আপনার দেখাইতে ভাই এই মালগুলি।
আচ্ছা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে এগুলো দেখে নিতে পারবে।
আর আরেকটু একটু যদি ক্যামেরাটা একটু ঘুরান, এই যে দেখতে পারবেন, দেখেন এই যে মালগুলি আইনা কত সুন্দরভাবে আমরা কাজ করাইতেছি।
এই এগুলো কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা নিজস্ব কারখানায় কিন্তু চাঁদপুর ফার্নিচার মার্ট কিন্তু এই নিজস্ব কারখানায় কিন্তু এগুলো তৈরি করে এগুলো কিন্তু বিক্রি করে।
এখানে আইনা কালার করি আমরা ভাই।
আচ্ছা আপনার শোরুমের লোকেশনটা একটু শেয়ার করেন।
আমার শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ চাঁদপুর ফার্নিচার মার্ট।
আচ্ছা এছাড়া কিন্তু যোগাযোগের সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, স্ক্রিনের নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, আপনারা চাইলেই কিন্তু ভিডিও কলের মাধ্যমে ভালোভাবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু শোরুমে এসে ভিজিট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, বগুড়া ব্লগসের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।